হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2023 সেশনের ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে পিজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের PGED 4 অর্থাৎ এডুকেশন সাবজেক্টের ফোর্থ পেপারের সাজেস্টিভ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় 4 থেকে 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। পিজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সারও তোমরা PDF আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্ট এবং last minute suggestion with notes নেওয়ার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে 7890243387 বা 8902742517 এই নাম্বারে কল বা মেসেজ করতে পারো। আরেকটি বিশেষ ঘোষণা, শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেওয়ার জন্য শুধুমাত্র শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা শিক্ষানিবিড় সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে শিক্ষানিবিড় সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। PGED 4 education fourth paper. প্রথম প্রশ্ন, প্রকল্প কাকে বলে? দেখো বন্ধুরা, তোমাদের এই পেপারে কিন্তু কাটা কাটা প্রশ্ন আসে, 3 মার্কের, 4 মার্কের বা 5 মার্কের এরকম জুড়ে জুড়ে প্রশ্ন আসে। তাই আমি তোমাদের যেরকমভাবে জুড়ে জুড়ে প্রশ্ন আসে সেই ছোট ছোট এক একটা ধাপ অনুযায়ী প্রশ্নগুলো কিন্তু তৈরি করেছি। তাই তোমাদের আমি যে প্রশ্নগুলো আলোচনা করছি তোমাদের জন্য প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু মন দিয়ে অবশ্যই প্রশ্নগুলো তৈরি করবে।
নেক্সট কোশ্চেন, গবেষণার সমস্যার বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট, একটি গবেষণা বিবরণী লিপিবদ্ধকরণের ধাপগুলি কি কি সে সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট বন্ধুরা। এগুলো জুড়ে জুড়ে প্রশ্ন আসে, কার সাথে কোন প্রশ্নটা জুড়বে সেটা তো বলা সম্ভব নয়, সুতরাং প্রত্যেকটা প্রশ্নই তোমরা কিন্তু খুব সুন্দর করে তৈরি করবে। নেক্সট কোশ্চেন, উপাত্ত বলতে কি বোঝো? উপাত্ত বিশ্লেষণ ব্যাখ্যা করো। জনগোষ্ঠী ও নমুনা দলের সম্পর্ক আলোচনা করো। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গবেষণা হাতিয়ার কাকে বলে? এর নির্ভরযোগ্যতা পরিমাপ করার পদ্ধতিগুলি ব্যাখ্যা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সম্ভাবনাশ্রয়ী নমুনা সংগ্রহ বলতে কি বোঝো? উদাহরণ দিন। উত্তম নমুনা বৈশিষ্ট্যগুলি লিখুন। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, পরীক্ষণমূলক গবেষণার ছক কি? নেক্সট, নৈর্ব্যক্তিকতা কি? নেক্সট, উৎপাদকীয় ছক কি? নেক্সট, ব্যক্তিগত বিবরণী কি? নেক্সট, দ্বিমুখী পরীক্ষা কাকে বলে? নেক্সট, শতকরা স্কোর কি? দেখো বন্ধুরা, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং এগুলো 2 মার্কের হিসাবেও তোমাদের আসে বা 4 মার্কের, তোমরা কিন্তু খুব মনোযোগ দিয়ে প্রশ্নগুলো কিন্তু তৈরি করবে। নেক্সট, সহগতি কাকে বলে? নেক্সট, দ্বিচল বিশিষ্ট সহগতি কত প্রকার ও কি কি? নেক্সট কোশ্চেন, শতাংশ র্যাঙ্ক বলতে কি বোঝো? নিচে পরিসংখ্যান বটনের P60 নির্ণয় করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, জেড স্কোর কাকে বলে বুঝিয়ে লিখুন। টি স্কোরের ব্যবহারগুলি বা সুবিধাগুলি উল্লেখ করুন। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, শিক্ষা গবেষণা ও বৈজ্ঞানিক গবেষণার তুলনামূলক আলোচনা করুন এবং উদাহরণ দিন। নেক্সট কোশ্চেন, শিক্ষা গবেষণার প্রকারভেদগুলি লিখুন। নেক্সট, অসংলগ্ন চল উদাহরণ সহ ব্যাখ্যা করুন, কিভাবে এই চল নিয়ন্ত্রণ করা হয়। নেক্সট, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এর ব্যবহার সম্পর্কে লিখুন। এই দুটো প্রশ্নই কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অসংলগ্ন চল এবং কেন্দ্রীয় প্রবণতা। তারপরের প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সম্যক বিচ্যুতি কাকে বলে, সম্যক বিচ্যুতির গুরুত্ব এবং ব্যবহার লিখুন। নেক্সট কোশ্চেন, বিচ্যুতির পরিমাপ পদ্ধতিগুলি লিখুন। চতুর্থাংশ বিচ্যুতি কাকে বলে, এর ব্যবহারগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবে। এখানে অফিসিয়াল নম্বরটি দেওয়াই আছে 7890243387 বা 8902742517 এই নাম্বারে। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারো।